শুভ, পুজো আস্তে আস্তে করে তো আজ সপ্তমী, পুজো চলেই এলো। তাহলে আজ সপ্তমী স্পেশাল কি খাওয়াচ্ছ আমাকে রান্না করে বলো তো?
সেটা ঠিক, দেখতে দেখতে কিন্তু পুজো চলে এলো। পুজোতে একটা জিনিস বানানো যেতে পারে। আজকে তো সপ্তমী, সপ্তমীতে chicken rezala যদি বানাই কেমন হয়?
chiken rezala আগেও বানিয়ে একবার খাইছিলে না?
হ্যাঁ, বানিয়ে খাইছিলাম, কিন্তু সেটা ছিল ঘরোয়া পদ্ধতিতে। আজকে যেটা ট্রাই করব সেটা হচ্ছে একদম কলকাতার যে নামি দামি মুঘল রেস্টুরেন্ট আছে সেইখানে যে পদ্ধতিতে বানায় সেই পদ্ধতিতে তোমাকে বানিয়ে খাওয়াবো।
আচ্ছা, আমার একটা কথা বলো তো, এই রেজালা কোথা থেকে, মানে নামের উৎপত্তি কিভাবে?
রেজালা কথাটার অ্যাকচুয়ালি মানে হচ্ছে রোজিল, মানে রেজালা কথাটা এসে রোজিল শব্দটা থেকে। রোজিল শব্দ মানে হচ্ছে বাঙালি, পূর্ববঙ্গের বাঙালি মুসলিম মহিলারা তারা যে ঘরে রান্না করতেন সেই রান্নাকে রোজিল বলা হয়। সেই রোজিল থেকে এসছে রেজালা। তবে বাংলায় যদি তুমি রেজালার কথা বলো, রেজালা কিভাবে এলো? রেজালা নিয়ে এসেছিলেন নবাব ওয়াজিদ আলী শাহ। তিনি যখন বাংলায় আসেন, এখানে এসে দেখেন যে এখানকার ওয়েদার, এখানকার পরিবেশ অন্যরকম, এখানে অনেক গরম। লখনৌতে উনি যখন থাকতেন সেখানে অনেক ঠান্ডা ছিল, তাই উনি ওখানে কোরমা খেতেন। কিন্তু ওনার বাবুর্চিরা দেখলেন যেহেতু এখানে ওয়েদার একটু গরম আছে, সেই জন্যে রান্নার মধ্যে ওনারা পোস্ত ব্যবহার করতে শুরু করলেন এবং তার সাথে কাজু। সেই জন্যে কোরমার কালার তুমি যদি নর্মালি দেখো সেটা লাল হয়, কিন্তু রেজালার কালার সাদা হয়। সেই জন্যে এই যে পোস্ত আর কাজু ব্যবহার হতে শুরু করলো, সেইখান থেকে ওখানকার যে লখনৌর যে কোরমা সেটা আমাদের বাংলায় রেজালা হয়ে উৎপত্তি হলো। আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে শুধু বাংলায় নয়, ভোপালেও ওখানকার যে নবাবরা ছিলেন তারাও এই রান্নাটাকে রেজালাই বলতেন, কিন্তু তারা একটু অন্যরকমভাবে বানাতেন। তো এই লখনৌ থেকে মেটিয়া ব্রুজের যে জার্নি এবং রেজালার যে উৎপত্তি বাংলায়, তার হিস্ট্রি হচ্ছে এইটা। চলো তাহলে রেজালা তোমাকে বানিয়ে খাওয়াই, খেয়ে বলো একদম কলকাতার মতন হয়েছে কিনা।
ঠিক আছে, বেশি দেরি করবে না কিন্তু, জলদি জলদি রান্না করবে।
একদম একদম ঠিক আছে। সবার প্রথমে চিকেনের একটা স্টক বানিয়ে নিতে হবে। তার জন্যে গ্যাসে প্রথমে কড়াই চাপালাম, তারপর এতে আমি মোটামুটি 600 মাংস দিলাম। মনে রাখবেন রেজালা বানানোর সময় মাংসটার সাইজ যেন খুব বড় না হয়, মোটামুটি 1 কিলোর নিচে মাংস হলে ভালো হয়। তারপর এতে আমি এক টুকরো পেঁয়াজ, দু টুকরো আদা, কয়েকটা ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, 4 থেকে 5টা লবঙ্গ ও 8 থেকে 10টা গোটা গোলমরিচ ও 1 চামচ নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা মনে রাখবেন চিকেনের যতটা মাপ আছে ঠিক ততটাই দিতে। খুব বেশি জল দিলে খুব পাতলা হয়ে যাবে স্টকটা এবং খুব কম জল দিলে খুব গাঢ় হয়ে যাবে। তাই আমাদের মাপটা এমন রাখতে হবে যেমন চিকেনের যে হাইট আছে সেই অবধি যেন থাকে। এই চিকেন এবং স্টকটাকে আমাদের পার বয়েল করে নিতে হবে 15 মিনিট অবধি। এতে ভালো জিনিসটা কি হবে, চিকেনের মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো আপনার ওপরে উঠে আসবে। কারণ রেজালার গ্রেভি সবসময় খুব স্মুথ হয়, সেই জন্যে কোনো রকম ময়লা বা এগুলো থাকলে মানে রেজালার গ্রেভিতে সেই টেস্টটা আপনারা পাবেন। যতক্ষণে চিকেনটা বয়েল হচ্ছে ততক্ষণ কিছু রোস্ট করে নেওয়া যাক। আমি সবার প্রথমে এখানে 3টে থেকে 4টে জয়িত্রী নিয়ে নিয়েছি এবং এই জয়িত্রীটা হালকা করে আমি রোস্ট করে নেব। রেজালাতে মেন স্বাদ কিন্তু ধনে গুঁড়ো আর জয়িত্রীর, বাকি অন্যান্য যা মশলা পড়ে সেগুলো প্রাসঙ্গিক। জয়িত্রীর রোস্ট হয়ে গেছে, এবার আমি একটা হামাল দিস্তার মধ্যে ঢেলে নেব। এরপর এর মধ্যে আমি 12 থেকে 15টা সামরিচ দিয়ে দেবো। রেজালাতে সামরিচ ইউজ হয় কারণ হচ্ছে রেজালার গ্রেভি সাদা হয়। আপনারা যদি গোলমরিচ ইউজ করেন তাহলে গ্রেভিটা কালচে হয়ে যাবে। তো সেই জন্যে ঝালের যে ব্যাপারটা সেই জিনিসটা সামরিচ থেকে দেওয়া হয়। সামরিচটা রোস্ট হয়ে গেছে, বেশিক্ষণ না, 10 থেকে 15 সেকেন্ড রোস্ট করলেই হবে। এরপর আমি এটা আবার হামাল দিস্তায় ঢেলে দেবো। এরপর এই দুটো মশলাকে ভালো করে থেতো করে নেবো, নিয়ে একটা মিহি মিশ্রণ বানিয়ে নেব। সাদা মরিচ আর জাবিত্রীর মিশ্রণটা একটা পাত্রে রেখে নেবো, যেটা আমাদের রান্নায় পরে কাজ। আমাদের আরও দুটো জিনিস ড্রাই রোস্ট করে নিতে হবে। সবার প্রথমে দিচ্ছি আমি 2.5 চামচ মতন পোস্ত। এই পোস্তটা আমাদের ড্রাই রোস্ট করে নিতে হবে। নিয়ে পোস্তর সাথে কাজুর একটা মিহি মিশ্রণ তৈরি করতে হবে, যেটা ড্রাই থাকবে, আমরা কোনো জলে ভেজাবো না সেটা। ড্রাই রোস্ট করে নিলে কি হবে, আপনার এর ভেতর যে কোনো যা ময়েশ্চার থাকবে সেটা উবে যাবে এবং মিশ্রণটা একদম ফাইন হবে। পোস্তটা একটা মিক্সির বাটিতে ঢেলে নেব। এবার এতে আমি 12টার মতন কাজু রোস্ট করে নেব। কাজুর পরিমাণ আপনারা বাড়াতেন বা কমাতেও পারেন, সেটা ডিপেন্ড করে যে আপনারা রেজালার গ্রেভিটাকে কতটা ঠিক বানাতে চাইছেন বা কতটা পাতলা বানাতে চাইছেন। তবে রেজালার গ্রেভি সাধারণত একটু পাতলাই হয়, যেটা আমরা সাব্বির বা সিরাজ রেস্টুরেন্টে খেয়ে থাকি। তো আমি সেরকমই বানানোর চেষ্টা করছি আপনাদের জন্য। তো চেষ্টা করবেন 10টা থেকে 12টা কাজু যথেষ্ট।
আমাদের কাজু রোস্ট হয়ে গেছে। এবার ওই কাজুগুলো ওই মিক্সির বাটিতেই দিয়ে দেবো। পোস্ত আর কাজুর যে বাটাটা করেছিলাম সেটা আমাদের তৈরি হয়ে গেছে। সেটা একটা অন্য পাত্রে ঢেলে নেবো, এটা আমাদের রান্নার সময় পরে কাজে আসবে। এবার এতে আমি 2 চামচ মতন ধনে গুঁড়ো ছেঁকে নেব। এতে কি হবে, ধনে গুঁড়োর মধ্যে বাজার থেকে কেনা যে ধনে গুঁড়ো হয় না, ওতে কিছু হয়তো দানা গুঁড়ো থেকে থাকে। যেহেতু আপনার রেজালার গ্রেভি একদম মসৃণ হয়, সেই জন্য দানাগুলো যদি না থাকে গ্রেভির টেস্টটা বেশি ভালো হবে। এরপর আমাদের আদা রসুনের একটা জল তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি মোটামুটি 10 কোয়া রসুন দিলাম এবং ওটাকে ভালো করে কুচি করে নিয়েছি এবং ওতে আমি মোটামুটি 1.5 ইঞ্চি আদা ভালো করে পাতলা করে কেটে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো এবং একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমাদের আদা রসুনের পেস্টটা তৈরি হয়ে গেছে জলটা। এবার এটাকে আমি ভালো করে ছেঁকে নেব। এবার আমি 1.5খানা পেঁয়াজের একটা পেস্ট করে নেব। আপনারা যদি সাদা পেঁয়াজ পান তাহলে খুব ভালো হয়, অথবা এই লাল পেঁয়াজও আমাদের কোনো অসুবিধা নেই। খুব বেশি পেঁয়াজ দেবেন না, নাহলে রেজালার গ্রেভি খুব গাঢ় হয়ে যাবে। আমাদের চিকেনের স্টক রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেকটা ময়লা উঠে এসছে এবং আস্তে আস্তে এই যেগুলো পরিষ্কার করে নিতে হবে। গ্যাস বন্ধ করে দিলাম এবং একে একে এই চিকেনগুলোকে একটু ঝরিয়ে নেবো, যাতে এর গায়ে কোনো ময়লা না লেগে থাকে। চিকেনগুলো অন্য পাত্রে তুলে নিয়েছি এবং এই স্টকটা রয়ে গেছে। এবার এই স্টকটা আমি ঠান্ডা হতে দেবো এবং ঠান্ডা হওয়ার পর এই স্টকটাকে আমি ছেঁকে নেব। সেই স্টকটা দিয়েই আমাদের রেজালাটা রান্না হবে, আলাদা করে কোনো আমরা এক্সট্রা জল দেবো না। এবার চিকেনের স্টকটা যেটা বানিয়েছিলাম সেটা ছেঁকে নেব। আমি দুটো ছাঁকনি ইউজ করছি, কারণ যাতে কোনো রকম ময়লা আমার স্টকটার মধ্যে না যায়। আমাদের চিকেনের স্টক ছাঁকা হয়ে গেছে। এই স্টকটাই দিয়ে আমরা রেজালাটা রান্না করব। এবার আমরা মেন রান্না শুরু করছি। সবার প্রথমে 3 থেকে 4 চামচ সাদা তেল দিয়ে দেবো ও মোটামুটি 2 চামচ সাদা ঘি দিয়ে দেবো। কাওয়া ঘি দিলে রঙটা একটু গাঢ় হয়ে যাবে, চেষ্টা করবেন সাদা ঘি দেওয়ার। রেজালার বৈশিষ্ট্য হলো যে রেজালার ওপরে যে তেলটা ভাসে সেটাই রেজালার স্বাদকে আলাদা মাত্রায় এনে দেয়, ঠিক আছে? তাই বেশি ভাববেন যে যদি আমি খুব কম তেলে বা ঘিতে রান্না করবো তাহলে রেজালার সেই স্বাদটা আপনারা পাবেন না।
তেলটার ঘিটা হালকা গরম হয়ে গেলে এবং ঘিটা গলে গেলে এর মধ্যে 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো এবং হালকা করে নাড়িয়ে উঠিয়ে নেব। শুকনো লঙ্কাটা এখন আমরা রান্নায় রাখবো না, আমরা একদম শেষে রান্নায় দেব। মাথায় রাখবেন শুকনো লঙ্কাগুলো যেন কালো না হয়ে যায়, তাহলে কিন্তু সেই টেস্টটা পাবেন না। এবার এতে আমি 5টা ছোটো এলাচ, 10 থেকে 12টা গোটা গোলমরিচ ও 3 টুকরো জাবিত্রী দিয়ে দেবো। এবার হালকা নাড়িয়ে নেবো যাতে ফ্লেভারটা বেরিয়ে আসে। ফ্লেভারটা বেরিয়ে এলেই এর মধ্যে যে বেটে রাখা পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দেবো। ঘি আর তেলে আমরা পেঁয়াজটা ভালো করে কষে নেব। 3 থেকে 4 মিনিট কষলেই হয়ে যাবে। মনে রাখবেন পুরো রান্নাটা একদম লো ফ্লেমে হবে, হাই ফ্লেমে করলে কিন্তু কালচে ভাব চলে আসবে এবং রেজালার সেই সাদা রং বা সেই মোলায়েম ভাবটা কিন্তু থাকবে না এবং একটা কালচেটে ভাব এলে সেই টেস্টটাও আপনারা পাবেন না। আমাদের পেঁয়াজটা কষে গেছে এবং এবার আদা রসুনের যে জলটা বানিয়েছিলাম সেটাতে দিয়ে দেবো এবং ভালো করে আরও 3 থেকে 4 মিনিট কষে নেব। এইভাবে রান্না করলে রেজালার স্বাদ সবচেয়ে বেশি ভালো হয়। একদম কলকাতার যে নামি দামি মুগলাই রেস্টুরেন্ট আছে, যেমন সিরাজ, সাব্বির, রয়্যাল, একদম ওই টেস্টটা আপনারা ঘরে বানিয়ে ফেলতে পারবেন। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে এবং আমাদের আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এতে ছেঁকে রাখা যে ধনে গুঁড়োটা ছিল সেটা দিয়ে দেবো। ও জাবিত্রী ও শাহমরিচের যে আমরা মিক্সচারটা বানিয়েছিলাম সেটা আমরা দিয়ে দেবো। দেওয়ার পর এবার এই মিশ্রণটা ভালো করে মশলার সাথে 3 থেকে 4 মিনিট আরও কষিয়ে নেব। মনে রাখবেন লো ফ্লেম রাখবেন, একদম হাই ফ্লেম করবেন না, নাহলে কিন্তু মশলা জ্বলে যাবে, রান্নাও কালচে হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এরপর এর মধ্যে পোস্ত আর কাজুর যে আমরা মিক্সচারটা বানিয়েছিলাম সেটা আমরা দিয়ে দেবো। ভালো করে আরও 3 থেকে 4 মিনিট মশলাটার সাথে কষে নেব। যতক্ষণ মশলাটা কষছে ততক্ষণ একটা মিক্সচার বানিয়ে নেব। একটুখানি কর্নফ্লাওয়ার নেব এবং ওতে 1 চামচ বা 2 চামচ চিকেনের স্টক দিয়ে গুলে নেব। এখানে আমি মোটামুটি 100 থেকে 120 গ্রামের মতন দই নিয়ে নিয়েছি, টক দই নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ চিনি দেব ও চিকেন স্টক ও কর্নফ্লাওয়ার দিয়ে যে ঘোলটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এই কর্নটা দেওয়ার ফলে কি হবে, আপনাদের দইটা ফাটবে না। এবার দইটাকে আমরা ভালো করে ফেটিয়ে নেব যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে।
এবার ফেটানো দইটা এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে আমরা মশলার সাথে কষতে থাকবো। দইটা ততক্ষণ নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না এর উপরে তেল উঠে আসছে। চিনিটা দেওয়ার ফলে কি হবে, চিনি আপনার দইয়ের যে টক ভাবটা আছে সেটাকে একটু ব্যালেন্স করার চেষ্টা করবে। আপনারা যদি সাব্বির বা সিরাজের রেজালা খেয়ে থাকেন তাহলে দেখবেন একটু মিষ্টি ভাব আছে। রয়্যালের যে রেজালা থাকে সেটা অতটা মিষ্টি হয় না, ওটাতে কিন্তু সিরাজ বা সাব্বিরের রেজালা একটু মিষ্টির দিকে থাকে, তাই আমরা একটু চিনি দিয়েছি। এবং দেখবেন আস্তে আস্তে এর ওপর তেলটা উঠে আসছে। দেখতেই পাচ্ছেন গ্রেভির ওপর তেল আস্তে আস্তে উঠে এসছে। এই সময় আমাদের চিকেনগুলো দিয়ে দিতে হবে, যেগুলো আমরা আগে থেকে পার বয়েল করে রেখেছিলাম। আমরা এবার চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো আমরা এই গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে ভালোভাবে চিকেনগুলো কোট হয়ে যায় এবং মশলাটা পুরোপুরিভাবে চিকেনের ভেতর ঢুকে যায়। এবার এর মধ্যে 1.5 চামচ নুন দিয়ে দেবো, যাতে ভালো করে নুনটা চিকেনের মধ্যে এবং মশলার মধ্যে মিশে যায়। নুনটা দেওয়ার পর ভালো করে একবার চিকেনের সাথে মিশিয়ে নেব। আমাদের ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে চিকেনের স্টকটা বানিয়েছিলাম সেটা পুরোটা দিয়ে দেবো এবং এটাকে ঢাকা দিয়ে ভালো করে মিশিয়ে কমসে কম 15 থেকে 20 মিনিট ফুটতে দেবো। একদম লো ফ্লেমে রাখবেন যাতে ভালোভাবে চিকেনের সাথে মিশে যায় এবং গ্রেভিটা না খুব গাঢ় হবে না খুব পাতলা হবে দেখবেন। এবার এটাকে আমরা 20 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ একটা লঙ্কা আর দুধের একটা মিক্সচার তৈরি করে নিতে হবে। তাই জন্য আমি এখানে 5টা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিই ও এবার এতে 1 চামচের মতন গরম দুধ দিয়ে দেবো। নিয়ে এটা ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। আমাদের দুধ আর লঙ্কা বাটাটা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ছেঁকে নিয়ে দুধের সাথে মিশিয়ে দেবো। এরকম করে ভালো করে একবার চিপে এর মধ্যে যা দুধ আছে পুরোটা আমরা দুধের মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে এক ছোট ঢাকনা কেওড়া জল দিয়ে দেবো ও 1 থেকে 2 ড্রপ মিঠা আতর দিয়ে দেবো এতে।
এবার দুধের সাথে ভালো করে পুরোটা মিশিয়ে নেব। 20 মিনিট হয়ে গেছে, আমরা চিকেনের গ্রেভিটা একবার দেখে নিচ্ছি, প্রায় হয়েই এসছে। দেখুন কতটা সাইডে তেল উঠে এসছে। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম এবং দুধের যে মিক্সচারটা ছিল সেটা আমি গ্রেভির মধ্যে মিশিয়ে দেবো। মাথায় রাখবেন, এরপর কিন্তু আর গ্যাস অন করবেন না আর এবং গরম করবেন না। গরম করলে দুধটা কিন্তু ফেটে যাবে। দুধটা দেওয়ার পর এর মধ্যে 4টে যে কাঁচা লঙ্কা আমরা প্রথমে হালকা করে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এবং ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। গ্রেভির সাথে মিশিয়ে এটাকে আমরা 5 থেকে 7 মিনিট একদম রেস্ট হতে দেবো, তাহলেই আমাদের chicken rezala তৈরি। 10 মিনিট হয়ে গেছে, এবার আমাদের দেখে নেবো আমাদের chicken rezala কেমন হয়েছে। আমাদের সুস্বাদু chicken rezala তৈরি। টেক্সচার দেখেই বুঝতে পারছেন একদম কলকাতার মতন দেখতে হয়েছে। কলকাতার নামি দামি রেস্টুরেন্টে যেমন দেখতে হয় ঠিক ওরকম। এবার এটা আমি সার্ভ করব আমার ওয়াইফের জন্য, দেখি ওর কেমন লাগে। চলে এসছে সপ্তমী স্পেশাল chicken rezala আর ভাত।
বাহ, দেখে তো দারুণ হয়েছে। এবার দেখি খেয়ে, গ্রেভিটা তো হেভি লাগছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ, মাংসটা বেশ জুসি হয়েছে তো, বেশ নরম হয়েছে। খেয়ে দেখি। অতটা দই দিয়েছো কিন্তু রান্নাটা কিন্তু টক হয়নি, দারুণ দারুণ হয়েছে। সপ্তমীর রান্না পুরো জমে গেছে খাওয়া দাওয়া একদম। কলকাতায় সিরাজে একবার খেয়েছিলাম এই chicken rezala, আমার কিন্তু সেই স্বাদটা মনে পড়ে গেল, একদম সিরাজের মতো তুমি বানিয়েছো, দারুণ হয়েছে।
আমাদের মহাসপ্তমীর এই স্পেশাল রান্না ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অবশ্যই ঘরে বানিয়ে খান, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন ও কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না যে বঙ্গজুটির এই রান্না আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে। মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের বঙ্গজুটির তরফ থেকে।